হ্যালো এভরিওয়ান, আমি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকের ভিডিওটা হচ্ছে গেট রেডি উইথ মি। আসলে আজকে আমার ছুটি, তাই বরকে একটু পটিয়ে রেডি করেছিলাম যে চলো বাইরে কোথাও ঘুরতে নিয়ে যাবে। প্রথমে ইউজ করে নিয়েছি জয়ের একটা ময়শ্চারাইজার ক্রিম। এই গরমে মেকআপ করতে কারোরই ভালো লাগে না, কিন্তু মেয়েদের তো একটু মেকআপের প্রতি নেশাটা বরাবরই আছে, গরম হোক আর ঠান্ডা। তাই আমিও ব্যতিক্রম কিছুই নই। বাইরে বেরোনোর আগে একটু হালকা পাতলা মেকআপ করলে সবাইকারই ভালো লাগে। আমিও প্রথমে মেকআপ ক্রিমটা অ্যাপ্লাই করে নিয়েছিলাম। এবং ক্রিমটা অ্যাপ্লাই করার পর ফিটমির একটা ফাউন্ডেশন আমি অ্যাপ্লাই করে নিয়েছিলাম। ফাউন্ডেশনটা খুব অল্প পরিমাণে নিয়েছিলাম, কারণ বাইরে গরমটা প্রচুর আছে। ফাউন্ডেশন অ্যাপ্লাই করার পর আমি ল্যাকমের একটা কম্প্যাক্ট পাউডার ইউজ করেছিলাম, কারণ ঘাম প্রচুর হচ্ছিল, আর এত ঘাম হচ্ছিল এমনকি আমি রেডিও পর্যন্ত হতে পারছিলাম না, গরমটা এতটাই পড়েছিল। দেন পাউডারের পর আমি সিঁদুর পরে নিয়েছিলাম। আমি মনে করি ড্রেস যেমনই হোক, সিঁদুর পরাটা মেয়েদের জন্য, বিবাহিত মেয়েদের জন্য মাস্ট, দেখতেও সুন্দর লাগে, তাই আমি তো পরেই নিয়েছিলাম। দেন আমি আমার all time favourite lipstick Huda বিউটির two in one lipstick use করে নিয়েছিলাম। এর শেডটা এতটাই ভালো যে ডেলি বেসিসে আমি এই লিপস্টিকটাই ইউজ করে থাকি। ব্যাস, আমি রেডি আজকে বাইরে যাওয়ার জন্য। খুব কষ্টে বরকে পটিয়েছিলাম, তাই হালকা পাতলা জলদি করে রেডি হয়ে গেছিলাম। রেডি হয়ে গেছি আজকের মতো। নেক্সট কোথায় গেলাম, কি কি করলাম, সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। আজকের মতন এইটুকুই। তোমরা দেখে জানাবে যে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, আমার মেকআপটা তোমার কেমন লেগেছে, নর্মাল মেকআপটা। Thank you.